Hello everyone, welcome back to my channel GujuburiSpecial. তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এসে পৌঁছেছি তারা মায়ের বড় বোন মৌলীক্ষা মায়ের মন্দিরে, jharkhand এর দুমকা জেলার mouluti তে অবস্থিত এক আদীবাসী গ্রাম পাতিরাঙ্গাতে। এই মন্দিরেই বামা খেপা প্রথম সিদ্ধি লাভ করেছিলেন, তাই এটাও একটা সিদ্ধপীঠ। এই মন্দিরে রয়েছে ধরহীন শুধুমাত্র মুখমণ্ডল সহ মায়ের আশ্চর্য মূর্তি। তোমাদের সবটা ঘুরে দেখাবো। তার আগে বলি, যারা এখানে আসতে চাও তারা আসবে কিভাবে? কলকাতা বা বাইরে থেকে যারা এখানে আসতে চাইছো তাদেরকে সবার আগে আসতে হবে রামপুরহাট রেলওয়ে স্টেশন কিংবা tarapith স্টেশন। এখানে এসে স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে অনেক অটো, টোটো, এছাড়াও গাড়িও পেয়ে যাবে। তো তোমরা রিজার্ভ করেও আসতে পারো কিংবা শেয়ার করেও আসতে পারো। তো চলো এবার শুরু করা যাক ভিডিওটা।
আমরা পৌঁছে গেছি বামা খেপা যেখানে প্রথম সাধনা করেছিলেন সেই মৌলীক্ষা মন্দিরে। এবার আমরা ভেতরে যাব। সন্ধে হয়ে গেল, অনেকটা পথ আসলে এটা। আমরা tarapith থেকে বেরিয়েছি, তো এটা jharkhand পড়ে যায় এই মন্দিরটা আস্তে আস্তে। যাই হোক চলো, পুরো অন্ধকার হয়ে গেছে, ভেতরে যাওয়া যাক।
রাতের অন্ধকারে কিন্তু মন্দিরের পরিবেশ অনেকটা আলাদা হয়। তারপর চারিদিকে এরকম ঘন জঙ্গলে ভরা এরকম প্রত্যন্ত একটা আদিবাসী গ্রামের মধ্যে পশ্চিমমুখী এই maulikha mandir. এই মন্দিরের অনুসারে নাকি আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পুজোর সময়ে tarapith এর মা তারার মুখ পশ্চিম দিকে বসানো হয়, কারণ এই মৌলীক্ষা মায়ের মন্দির tarapith এর ঠিক পশ্চিম দিকে অবস্থিত। বছরের এই দিনেই নাকি দুই বোন মুখোমুখি হয়। আজ থেকে চারশো বছর আগে এই পুরো এলাকায় আরও অনেক বেশি ঘন জঙ্গল ছিল, আর তার মাঝে ছিল একটা ভগ্ন মন্দির। সেই মন্দির থেকেই পাওয়া যায় ধরহীন শুধুমাত্র মুখমণ্ডলের এই আশ্চর্য মায়ের মূর্তি। বৌদ্ধ তান্ত্রিকরা নাকি এই মূর্তি দিয়েই সাধনা করতেন। এই মন্দির প্রাঙ্গণে ঢুকতেই ডান দিকেই রয়েছে প্রাচীন এক শিব মন্দির। শিব মন্দিরের মধ্যে শিব মূর্তি দেখলেই বোঝা যায় যে এই মন্দিরটি কতটা প্রাচীন। তার ঠিক পাশেই রয়েছে সাধক বামাখ্যাপার সাধন কক্ষ। এখানে বসেই বামাখ্যাপা সাধ্য সাধনা করতেন এবং এখানেই তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তিনি ছিলেন এই মন্দিরের প্রথম পুরোহিত।
এই মন্দিরেই বসে বামা খেপা প্রথম সাধনা শুরু করেছিলেন। আহ কি সুন্দর পরিবেশ এখানে, দেখো পুরো শান্ত পরিবেশ। আর আমরা সন্ধেবেলায় এসেছি, তো এখানে একদম ভিড়ভাট্টা একদমই নেই, তো খুবই ভালো লাগছে এখানে। এখানে লেখা রয়েছে বামদেব মন্দির, এই সেই মন্দির।
এখানে পুরো যে ভাইব্রেশনটা না, এই ভাইব্রেশনটা পুরোটাই আলাদা।
এই মন্দিরে কিন্তু দুপুরবেলায় ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো তোমরা যারা এখান থেকে দূর দূর থেকে এসে এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে চাও তাদের জন্য এখানে রয়েছে ভোগের কিছু নিয়মাবলী এবং এখানে সেখানে আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে হয়। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে এখানে ভোগের নিয়মাবলী এবং কন্ট্যাক্ট নাম্বারও তোমাদের দিয়ে দেবো, তোমরা যারা ভোগ খেতে চাও তারা এখান থেকে দেখে নিতে পারো। সন্ধ্যাবেলায় এসেছি বলে তোমাদের হয়তো মন্দিরের চারিপাশটা আমি অতটা সুন্দর করে দেখাতে পারলাম না, কিন্তু সন্ধ্যাবেলায় আসার জন্য আমার কিন্তু পরম প্রাপ্তি ঘটেছে। আমি মৌলীক্ষা মায়ের সন্ধ্যা আরতি দেখার সুযোগ পেলাম। আর সত্যি বলতে মায়ের লীলায় আমি এতটাই মত্ত হয়ে গেছিলাম, তো সরি তোমাদের জন্য আমি কোনো ভিডিও তখন করতে পারিনি। তবে তোমরা এটা ডাইরেক্ট এসে অনুভব করো, আমি এটাই চাই, তোমাদের সবার মন ভরে যাবে। আমি তো খুবই মানে পজিটিভিটি সঞ্চার করে ফিরছি বাড়ি। তো অনেক রাত হয়ে গেছে, সন্ধ্যে থেকে কখন যে রাত হয়ে গেল বুঝতে পারলাম না মন্দিরে। তো এবার আমার tarapith যেতে হবে, তো সেই জন্যে আর দেরি করা যাবে না, বাড়ি ফিরতে হবে। আর তবে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা আসবে তারা কিন্তু এখানে এসে স্টেও করতে পারো আশেপাশে, কারণ এই গ্রামটা খুবই সুন্দর আদিবাসী এক গ্রাম। তো মানে আমি রাস্তা দিয়ে আসার সময়ই দেখছিলাম প্রত্যন্ত এই গ্রামের চারিপাশটা এত সবুজে ভর্তি। তোমরা যারা একটুখানি শহর থেকে আসবে, তাদের যাদের গ্রাম্য পরিবেশ পছন্দ, তারা কিন্তু এখানে এসে একটা দিন থেকে গ্রামটা ঘুরেও দেখতে পারো। খুব সুন্দর পরিবেশ এই গ্রামের। আর আমি তো আসবোই নেক্সট টাইম আসলে, আমার এখানে আর থাকার প্ল্যান রয়েছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ব্লগে। তোমাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টিল then tata.